আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এনসিটিবি থেকে এই নমুনা প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা এবার বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তাহলে এই প্রশ্নটা কেন দেওয়া হলো, চাই তোমরা বুঝতে পারো যে পরীক্ষার প্রশ্নগুলো কী ধরনের হতে পারে। আর আমরা হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করছি বা সমাধান নিয়ে, যাতে একটা ধারণা তোমরা পাও যে কীভাবে অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে? তো আমরা গত পর্বে মানে প্রথম পর্বে হচ্ছে এখানে পনেরোটা এমসিকিউ ছিল, মানে বহু নির্বাচনী প্রশ্ন ছিল, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকের পর্বে অর্থাৎ এই দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব দশটা প্রশ্ন রয়েছে, এক কথায় উত্তর দাও, এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে চলো শুরু করা যাক। এক কথায় উত্তর দাও। সরবরাহকৃত উত্তরপত্রে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। প্রশ্ন নং ষোলো থেকে পঁচিশ, আর প্রতিটা প্রশ্নের মান হচ্ছে এক করে, তাহলে দশটা প্রশ্নের জন্য কত নম্বর? দশ নম্বর। ষোলো নম্বরে আছে ন্যাশনাল হেল্পলাইন নম্বর কত? ন্যাশনাল হেল্পলাইন নম্বর হচ্ছে ওয়ান জিরো নাইন বা একশো নয়। সতেরো, মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনাকে কি বলা হয়? এটাকে ফেক নিউজ বলা হয়। আঠারো, সকল সরকারি ও বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে কোন আইন প্রণীত হয়? তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রণীত হয়। উনিশ নম্বর, ডোমেইন নামের দুটি অংশের একটি হলো টপ লেভেল ডোমেইন, অপরটি কি? অপরটি হচ্ছে সেকেন্ড লেভেল ডোমেইন। বিশ নম্বর, কোন দুটি অঙ্কের সমন্বয়ে মেশিন কোড তৈরি হয়? যে দুটি অঙ্ক সেটা হচ্ছে কি শূন্য এবং এক। তারপর একুশ নম্বরে হচ্ছে যে অপারেটর ব্যবহার করে অপারেটরটির বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগশেষ বের করা যায়, তার নাম কি? তার নাম হচ্ছে কি মোডুলো অপারেটর, ঠিক আছে? তারপরে বাইশ নম্বরে রয়েছে প্রোগ্রামের মধ্যে একই রকমের কাজ বারবার করতে হলে সেটিকে নির্দিষ্ট শর্ত মেনে কী দিয়ে ডিজাইন করা হয়? সেটাকে হচ্ছে লুপ ব্যবহার করে ডিজাইন করা হয়। তেইশ নাম্বার, নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায় সে ধাপগুলোর প্রতিটিকে কি বলে? সে ধাপগুলোর প্রতিটিকে হচ্ছে লেয়ার বলা হয়। চব্বিশ, দুই বা ততোধিক ডিভাইসকে নেটওয়ার্কে সংযুক্ত করার জন্য যে ফিজিক্যাল মাধ্যম প্রয়োজন হয় তা কয় ধরনের হয়ে থাকে? তা দুই ধরনের হয়ে থাকে। পঁচিশ, ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি ডিভাইস বা নেটওয়ার্ককে আলাদাভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত সংখ্যাসূচক ঠিকানাকে কি বলে? ব্যবহৃত সংখ্যাসূচক ঠিকানাকে হচ্ছে আইপি অ্যাড্রেস বলা হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আলোচনা। আমরা আগামী ক্লাসে অর্থাৎ তৃতীয় পর্বে এখানে মোট দশটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এভাবে করে আমরা কয়েকটা পর্বে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা করে দিব। তারপর হচ্ছে আমরা সাজেশন ভিত্তিক কিছু ভিডিও দিব প্রতিটা অধ্যায় থেকে। আমরা ইতিমধ্যে বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর এগুলো করে ফেলেছি, নৈর্ব্যক্তিক অংশ শেষ, বাকি অংশগুলো নিয়ে খুব শীঘ্রই ভিডিও আসবে। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।